আবার কি?
তারপরে দুজনের তারপরে ফোন করে দিল।
এগুলো কি বলবে যেন খাবো?
তারপরে সেটা আমি ছিল ওর পাশে, আমি কেন বিবেক সামনে বলে ওয়াক হয়ে যাবে, সেটার জন্য ওর মায়ের
দেখে দিতে বলছে।
বলার পরে আমাকে
সবাই জয়েন্ট হয়ে যাও। কি হয়েছে রাস্তায়?
তাহলে আমি নিয়ে আসবো।
এখানে বস।
এবার
মাঝখানে ওকে, মাঝখানে ওকে।
হ্যাঁ, কোনটা? ওই যে এইটা, এটা এটা আমার দিদি।
না, হুম, তোমার দিদি, বড়দি তোমার?
হুম। হ্যাঁ, আমরা দুই বোন, আর এটা হলো দাদার বউ। এইটা, এটা বৌদি, আর ওইটা হলো জায়ের বউ।
হ্যাঁ, আচ্ছা।
আর ওর মেয়ে ওই যে মাঝখানে ওটা।
তোর মুখের সাথে মিল নেই কিন্তু তোমার।
কার? আমার না, ওর সাথে আমার কোনো মিল নাই।
এই জন্য মুখের সাথে কোনো মিল নেই।
আর দিদি আমার সাথে, আমার দিদি একরকম হয়েছে আর আমি একরকম হয়েছি।
আর তোমার দাদার জন্য নিছো রে?
হ্যাঁ, আমার দাদার, আমার নিজের দাদার বৌদি এই যে তোমাদের পাড়ায় লক্ষ্মীপুরে, ওইখানে আমার দাদার শ্বশুর বাড়ি, ওই বৌদি বাড়ি।
হ্যাঁ, তো ও খুশকি টুসকি সারা ওগো ঘর, আর তারপরের পিছনের ওগো ঘরের এই সাইডের ঘরেই আমরা ভাড়া থাকতাম।
ও, এখন তো বাড়ি করছে।
ওরে আবেদে থাকতেই চিনি আমি, ওরে অনেক আগের দিয়েই চিনি। তাহলে তো ইন্ডিয়া কাছাকাছি তো।
হ্যাঁ, এই তো রকপোল আর ওই জামতলা আর এই লক্ষ্মীপুর কাছে, বেশি দূর না তো।
ওই তো কাছাকাছি।
না, কাছে। ওই যে দাদার ছেলে, ওই যে আমার ছেলে আর ওই যে খেলা করছে।
তাহলে বড় হয়ে গেছে।
এই ও ভাই, পিসি লাগে।
এই খাটে, এই খাটে লাগবে,
এই দুটা যা করে।
খাটে খাটে লেগে যাবে।
হ্যাঁ, আরে ছাড়লে দরজা বন্ধ। এসি ছাড়।